রাধে রাধে বন্ধুরা, আজকে তৈরি করব মিষ্টি কুমড়ার ছক্কা। এটা রেসিপি দেখার জন্য প্রথমে চলে যাই রেসিপির শুরুতে। আমি একটু বড় বড় করে কুমড়াটা কেটে নিয়েছি আর তার থেকে একটু ছোট করে আলুটা কেটে ধুয়ে নিয়েছি। এখন গরম তেলে একটু বেশি সময় ধরে ভেজে নেব। আর হ্যাঁ, একটু খেয়াল রাখতে হবে যেন ভাজার সময় কুমড়োটা একদম গলে না যায়। এরপর লবণ আর হলুদ দিয়ে আমি খুব সুন্দর করে অনেকক্ষণ বসে একদম লাল লাল করে ভেজে নেব। দেখুন, অনেকটা পরিমাণে মনে হচ্ছে দেখেই যেটা সিদ্ধ হয়ে গেছে, কিন্তু এটা কিন্তু গলে যায়নি। এভাবে ভেজে নিতে হবে। এরপর ওই তেলের মধ্যে দিয়ে দেবো গোটা জিরে আর হচ্ছে গোটা গরম মশলা দিয়ে একটু ভেজে নেব। একটু লাল লাল করে ভেজে নেওয়া হয়ে গেলে এর মধ্যে দিয়ে দেবো একটা জলে গলিয়ে রাখা মশলা। এর মধ্যে জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো, হলুদ গুঁড়ো আর হচ্ছে মরিচের গুঁড়ো আছে। এরপর মশলাটা থেকে তেলটা ছেড়ে আসলে একটা টমেটো কুচি করে রেখেছিলাম, ওই টমেটোটা দিয়ে দিচ্ছি। এখন আর কিছুক্ষণ নেড়ে চেড়ে নিলে কিন্তু টমেটোটা একদম গলে যাবে। এর জন্য আপনাদের একটু লবণ ব্যবহার করতে হবে, তাহলে তাড়াতাড়ি টমেটোটা গলে যাবে। এরপরে খুব ভালো মতো একটু সময় নেড়ে চেড়ে নিচ্ছি। কিছুক্ষণ পরেই দেখতে পাবেন যে একদম টমেটোটা গলে গেছে, তেলটাও ছেড়ে এসেছে। তখন এর মধ্যে দিয়ে দেবো ছোলা। এই ছোলাটা আগের দিন রাত্রে আমি ভিজিয়ে রেখেছিলাম আর তার সাথে কিছু কাঁচামরিচ চিড়ে আমি দিয়ে দিয়েছি। এখন খুব ভালো মতো একটু নেড়ে চেড়ে নিয়ে মিশিয়ে আর কি আমি কিছুক্ষণের জন্য ঢেকে দেব। এরপর যতক্ষণ ঢেকে রাখবো, আর খেয়াল রাখতে হবে যে একদম ঢেকে রাখতে রাখতে যেন একদম পুড়ে না যায়, পোড়া না ধরে যায়। মাঝে মাঝে একটু নাড়িয়ে দেবেন। এরপর খুব ভালো মতো কষিয়ে নেওয়া হয়ে গেলে দিয়ে দেবো ভেজে রাখা কুমড়া আর আলুটা। আর ছোলাটা ঢেকে রাখার কারণে কিন্তু অনেকটাই মজে গেছে। এখন কুমড়োটা আর আলুটার সাথে মশলাটা খুব ভালো মতো একটু মিশিয়ে ভালো মতো একটু কষিয়ে নিয়ে এর মধ্যে আমি দিয়ে দেবো পরিমাণ মতো জল। আর জলটা না বেশি দেওয়ার দরকার নেই, কারণ কুমড়োটা যদি একদম গলে যায় তাহলে কিন্তু মিষ্টি কুমড়োর ছক্কাটা বেশি খেতে ভালো লাগবে না। আর কুমড়োটা এর জন্য একটু বড় বড় করে রাখা, যাতে আলু আর ছোলাটা সিদ্ধ হতে হতে কুমড়োটা একদম গলে না যায়, একটু আস্ত আস্ত থাকবে আর কি। আর আপনাদের সাথে কথা বলতে বলতে কিন্তু আমার আলুটা আর ছোলাটা একদমই সিদ্ধ হয়ে গেছে আর কুমড়োটা কিন্তু এখনও আস্তে আস্তে আছে। এখন আমি একটু গরম মশলার গুঁড়ো দিয়ে ভালো মতো নেড়ে চেড়ে নামিয়ে ফেলছি। সত্যি অসাধারণ হয়েছে মিষ্টি কুমড়ার ছক্কা। যদি আমার ভিডিওগুলো আপনাদের ভালো লাগে অবশ্যই আমার পাশে থাকবেন। শেষ পর্যন্ত দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। টাটা।